আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখবেন। তো নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স দেখার জন্য এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, যেহেতু নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন তার জন্য আপনারা এখানে প্রথমেই *167# দিয়ে যে নাম্বারে আপনাদের নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারে কল করে দিবেন। তো কল করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এখানে 1 থেকে 8 পর্যন্ত কিন্তু এখানে 8টা অপশন চলে আসবে। যেহেতু আমরা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করব তার জন্য এইখানে 7 নাম্বারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মাই নগদ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখান থেকে 7 ডায়াল করে দিবেন। 7 ডায়াল করে দেওয়ার পর আপনারা এইখানে যে সেন্ড বাটনটা রয়েছে আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও কিছুক্ষণ লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আবারও কিন্তু আপনার সামনে ঠিক 7টা অপশন চলে আসবে। যেহেতু আমরা নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করব তার জন্য এইখানে যদি 1 নাম্বারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্যালেন্স ইনকোয়ারি নামে একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখান থেকে একটা 1 সিলেক্ট করে দিবেন। 1 সিলেক্ট করে দেওয়ার পর আপনারা সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ইন্টার পিন নামে একটা অপশন দেখাচ্ছে, মানে আপনাদের নগদ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আপনারা এইখান থেকে নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে আপনারা আবারও সেন্ড বাটনের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন এইখানে আপনার নগদ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে আপনি কিন্তু চাইলে এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজে ভিডিওটি বুঝতে পেরেছেন। এখন মূলত কথা হচ্ছে এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।